উত্তরপ্রদেশের হাথরসে ধর্মীয় অনুষ্ঠানে গতকাল পদপিষ্ট হয়ে মৃত্যু হয়েছে প্রায় শতাধিক ব্যক্তির। এই মর্মান্তিক দুর্ঘটনার পরে নিজস্ব এক্স হ্যান্ডেলে শোকবার্তা প্রকাশ করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপি শাসিত রাজ্যে উত্তরপ্রদেশের দুর্ঘটনার ফলে পুণ্যার্থীদের মৃত্যুর মিছিলকে ধিক্কার জানিয়ে চুঁচুড়া বিধানসভা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মঙ্গলবার পিপুলপাতি মোড় থেকে চুঁচুড়া ঘড়ির মোড় পর্যন্ত মোমবাতি সহ মুখে কালো কাপড় বেঁধে মৌন মিছিল অনুষ্ঠিত হল। এই ধিক্কার ও মৌন মিছিলে উপস্থিত ছিলেন চুঁচুড়া বিধানসভার বিধায়ক অসিত মজুমদার সহ চুঁচুড়া তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতৃত্ববৃন্দরা ও কর্মীরা। এই মিছিল থেকে বিধায়ক অসিত মজুমদার কি জানালেন দেখুন।
কি বলবেন?
আমরা মুখ্যমন্ত্রী উত্তরপ্রদেশের এবং প্রধানমন্ত্রী ভারতবর্ষের এই দুজনের অবিলম্বে পদত্যাগ চাই। টাকা দিয়ে মানুষের জীবনের মূল্যায়ন করলে হবে না। অবিলম্বে অপদার্থ মুখ্যমন্ত্রী উত্তরপ্রদেশের এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রীর আমরা অবিলম্বে পদত্যাগ দাবি করছি। এরা অপদার্থ মুখ্যমন্ত্রী, অপদার্থ প্রধানমন্ত্রী। এবং এর প্রতিবাদে আমরা চুঁচুড়ার পিউলবাতি মোড় থেকে ঘড়ির মোড় পর্যন্ত আমরা মৌন মিছিল, মোমবাতি নিয়ে ধিক্কার, কালো মুখে জড়িয়ে কালো কাপড়, আমরা ধিক্কার জানাচ্ছি ভারতবর্ষের গভর্নমেন্টকে এবং উত্তরপ্রদেশের গভর্নমেন্টকে।
ইতিমধ্যে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে টুইট করেছেন যে এই যে ঘটনা, তিনি মানে সমবেদনা জানিয়েছেন সকল পরিবারকে।
আমরা সমবেদনা তো জানাই, মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন, নূতন করে আমাদের জানাবার নেই। যেখানে মুখ্যমন্ত্রী জানিয়েছেন সেখানে এটাই আমাদের পক্ষ থেকেও জানানো। আমরা চাই এই সরকারের, ভারত সরকারের পদত্যাগ, প্রধানমন্ত্রীর এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
চুঁচুড়া থেকে প্রদীপ বসুর রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
চিকিৎসা জগতে এখন একটাই নাম, Doctor P K Ghosh, Doctor Rina Ghosh, D M S, M H medical college হাসপাতাল। চুলের বিশেষ চিকিৎসা করা হয়। টাকপোকা, খুশকি সংক্রান্ত কেশ সমস্যা ছাড়াও শিশুরোগ, বাত, অর্শ, ফিস্টুলা, হাঁপানি, সেতি, ক্যান্সার, যৌনরোগ, স্ত্রীরোগ, চর্মরোগ, ব্রণ, সুগার, থাইরয়েড এবং অন্যান্য জটিল ও পুরনো রোগের চিকিৎসা করা হয়।
চেম্বার অরবিন্দ সংঘ, মুরারিপুকুর, কেওটা তিন নম্বর মিলিটারি কলোনি, কলুপুকুর, চন্দননগর, বরুণানপাড়া উত্তর বিডিও অফিসের কাছে, নান্দাবাজার আকাশ ইটভাটা, চুঁচুড়া station road super market, Ochai club UCO ব্যাংকের কাছে, সুগন্ধা দিল্লি রোড মোড় দাস ফার্মেসি, মগরাগঞ্জ অভিযান ক্লাব, মানকুণ্ডু স্টেশন রোড, গড়ের।